প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে শুরু হলো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। রাজ্যের বিভিন্ন প্রান্তে সাতটি সেন্টারে একযোগে শুরু হয় পরীক্ষা। এবছর উচ্চ মাধ্যমিক মোট পরীক্ষার্থীর সংখ্যা পঁচিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন। কড়া নজরদারির মধ্য দিয়েই নির্বিঘ্নে সম্পূর্ণ হলো প্রথম দিনের পরীক্ষা।
পূর্ব ঘোষণা অনুযায়ী শুক্রবার থেকে শুরু হল ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। রাজ্যের বিভিন্ন প্রান্তে সাতটি পরীক্ষা কেন্দ্রে নির্ধারিত সময় শুরু হয় পরীক্ষা নেওয়ার কাজ। এবছর রাজ্যে উচ্চ মাধ্যমিকে মোট পরীক্ষার্থীর সংখ্যা পঁচিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন, যদিও তা গেল বছরের তুলনায় অনেকটা কম। পরীক্ষার্থীদের মধ্যে নিয়মিত পরীক্ষার্থীর সংখ্যা হলেন চব্বিশ হাজার দুশো তেষট্টি জন, কন্টিনিউ পরীক্ষার্থীর সংখ্যা তিনশো আটত্রিশ জন, কম্পার্টমেন্টাল পরীক্ষার্থীর সংখ্যা পাঁচশো পঁচিশ জন। এছাড়া এক্সটার্নাল রয়েছে একশো বিরানব্বই জন পরীক্ষার্থী। পরীক্ষা নির্বিঘ্নে সম্পূর্ণ করার জন্য প্রতিটি কেন্দ্রে রয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। এদিন আগরতলা শহরে বেশ কয়েকটি পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি সহ অন্যান্য আধিকারিকরা। প্রথম দিনের পরীক্ষা নির্বিঘ্নে সম্পূর্ণ হয়। এদিকে আগামীকাল থেকে শুরু হতে চলেছে পর্ষদের মাধ্যমিক পরীক্ষা। এবছর মাধ্যমিকে মোট পরীক্ষার্থীর সংখ্যা তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন।
আজকে থেকে আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের দ্বাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হয়ে গেছে। এবারকার পরীক্ষাতে আমাদের প্লাস টু স্টেজ মানে হায়ার সেকেন্ডারিতে মোট পঁচিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী পরীক্ষা দেবে। তার মধ্যে রেগুলার স্টুডেন্ট আছে চব্বিশ হাজার দুশো তেষট্টি জন, কন্টিনিউড আছে তিনশো আটত্রিশ জন, কম্পার্টমেন্টাল আছে পাঁচশো পঁচিশ জন, এক্সটার্নাল একশো বিরানব্বই জন, আর ইকুইভ্যালেন্স আরেকটা ক্যাটাগরি, এতে পরীক্ষা দেবে শুধু তিনজন, ইমপ্রুভমেন্টের জন্য পরীক্ষা দেবে তেইশ জন, আর সিঙ্গেল সাবজেক্ট পরীক্ষা দেবে অনলি ওয়ান ক্যান্ডিডেট, একজন। এই হলো উচ্চ মাধ্যমিকের পঁচিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন মোট পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে।
কয়টা সেন্টার?
আর উচ্চ মাধ্যমিকের মোট সেন্টার আছে সিক্সটি, ষাট, আর ভেনু সহ নিয়ে সেন্টার এবং ভেনু একটু আলাদা, একটা সেন্টারের আন্ডারে কিছু ভেনু থাকে, তো মোট হচ্ছে আটানব্বইটা জায়গায় কেন্দ্রে পরীক্ষা হচ্ছে আমাদের। সেন্টার ষাট আর venue ninety eight venue.
Bureau report, search India T N N.